আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে গুরুজি হাড় ভাঙ্গা জোড়া লাগানোর জন্য কী গাছ আছে, তবে দেখেন আমি আজকে প্র্যাকটিক্যালে আপনাদের হাড় ভাঙ্গা জোড়া লাগানো একটা গাছ আমি আমি দেখাই দেব। এবং সেই গাছ দিয়ে বিভিন্ন প্রকারের কাজ হয়, যেমন জাদু। যদি এই গাছটা শরীরে ধারণ করা থাকে, যদি কারো কাটা থাকে, তাহলে যদি শরীরে গাছটা ধারণ করা থাকে তার জাদু টোনা কিছু করতে পারবে না কেউ, এটা ইনশাল্লাহ। এবং <clears throat> যাদের হাড় ভেঙে গেছে তারা এই গাছটা আমি চিনিয়ে দেবো আপনাদের। এই গাছটা তুলবেন, এটা কোনো দিন নেই, তবে যদি মুসলমান হন বিসমিল্লাহ বলে তুলবেন, এবং হিন্দু ভাইরা হলে ঈশ্বরের নাম স্মরণ করতে তুলবেন। আচ্ছা, তুলে হাত ভাঙ্গুক, পা ভাঙ্গুক, বুক ভাঙ্গুক, খেসা ভাঙ্গুক, আপনারা সাড়ে তিন পাঁচ বা সাড়ে পাঁচ পাঁচ বা সাড়ে ছয় পাঁচ বা সাড়ে সাত পাঁচ দিবেন। আর এই দিয়ে আপনারা এই লতাটা তিন দিন পর পর আপনারা পাল্টায় দেবেন। দেখবেন যে যদি মারাত্মক হয় সাত দিন চোদ্দো দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের পা বা হাত জোড়া লেগে যাবে। আর যে লোক আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি এই লতাটা হচ্ছে এই, এই দেখেন এই, এটা হচ্ছে কেউ বলে আখান্দি, কেউ বলে নিয়মুখী এবং কেউ বলে গুড়াখুর। তবে এক এক দেশে এক এক রকম নিয়ম, এক এক রকম ভাষা, এক এক কায়দায় চেনে। তবে দেখেন কালকে যে লোক আমাকে ডাইরেক্ট ফোন করেছেন, ডাইরেক্ট ফোন করেছেন কুমিল্লা চোদ্দো গ্রাম, যে আমি আজ তিন মাস ধরে বিছানায় শোয়া, ভাই কোনো ডাক্তার মাক্তারে আমার কোনো কাজ হচ্ছে না। আমি তার উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি এবং দয়া করে আল্লাহ পাক রাজি খুশি হয়ে তার যাতে শরীরটা ভালো করে। তবে <clears throat> দেখেন এই যে এই নিমুখী বা গুড়াখুর আখান্দি, এ দেখেন এর পাতা কিন্তু কোনো চিরা নেই ভাই, গোল পাতা, এ কিন্তু সবাই চেনেন। এবং আপনারা যারা না চিনতে পারবেন আমি তাদের জন্য সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে আপনারা গাছটা চিনতে পারেন। এই এবার কি করবেন, যাদের প্রস্রাবের জ্বালা যন্ত্রণা এবং প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে, পুষ পড়ে, লাল লাল প্রস্রাব হয়, জ্বালা যন্ত্রণা ব্যথা, তারা কি এ করবেন ভাই, এই গাছের পাতা তুলবেন সাতটা, সাতটা পাতা তুলবেন সকালে বাসি ফাটে। এই এই সাতটা পাতা দয়া করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনার একটা বাটিতে চটকবেন। চটকনে পরে দেখবেন সুন্দর কাদা একটা লালা হয়ে গেছে। সেই লালাটা সেকে আকর্ষণী দিয়ে সকালে বাসি পেটে খাবেন এবং বিকালে বাসি পেটে সাতটা পাতা খাবেন, চটকয়ে আকর্ষণী দিয়ে খাবেন। খাওয়ানোর পরে কী হবে, আপনাদের ওই যে প্রস্রাবের জ্বালা জ্বালা যন্ত্রণা, ক্ষয়রোগ এবং শরীরের ভিতরে বিষ বেদনা আল্লাহর রহমতে থাকবে না। এটা আমার পরীক্ষিত। আর আপনারা সকাল বিকাল দুই ফিরে খাবেন, সকাল বিকাল দুই ফিরে খাবেন দয়া করে। তবে কেউ বলবেন না যে ভাই এতে কাজ হবে না, কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবে। তার কারণ কি, আল্লাহর জুংলার গাছগাছড়া কখনো বেইমানি করে না আর বেইমানি করতে জানে না। তবে নিয়মটা দয়া করে নিয়মটাই ফলো করবেন। তবে নিয়মটা ফলো করলে কী হবে, আপনাদের উপকার হবে। তবে দেখেন আমি একটা জুংলার ভিতরে আছি তো, এখানে আছে, এই দেখেন এই সব গাছ এই। তা সকাল বিকাল দুই ফিরে খাবেন। তবে যদি মনে করেন যে আমরা সাতটা পাতা খাবো না, একটু বেশি খাবো, তাহলে আপনারা এগারোটা পাতা নেবেন। এরকম করে একটা, এই দুটো, এই যেমন তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, এই সাতটা পাতা তুললাম। যদি মনে করেন যে সাতটা পাতা খাবো না বেশি খাবো, তাহলে এগারোটা, আটটা, আর একটা তুললাম নয়টা, একটা তুললাম দশটা, একটা তুললাম এগারোটা হয়ে গেল। এবার কী করবেন, এই এই এগারোটা পাতা আপনারা বাড়ি যেয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনারা যে কোনো থালায় চটকতে পারবেন বা কাঁসার বাটিতে যে কোনো একটা পাত্রে আপনারা চটকবেন। সুন্দর করে চটকলে দেখবেন সুন্দর ক্যাডার একটা নালা বের হয়েছে এবং সেই নালাটা সেকে আকাশ চেনে দিয়ে খাবেন। তবে আপনারা তো বলবেন যে ভাই পানি দেবো কতটুকানি, এর সাথে কিন্তু পানি দিতে হবে। তবে আপনারা চা কাপের দুই কাপ পানি দেবেন, দয়া করে চা কাপের দুই কাপ পানি দেবেন। চা কাপের দুই কাপ পানি দিয়ে আপনারা এই কায়দায় চটকবেন। চটকলে দেখবেন সুন্দর একটা নালা বের হয়েছে ভাই। ওই নালাটা সকালে সেকে আকর্ষণী দিয়ে ওই দুই কাপ পানি একটু আকর্ষণী দিয়ে সকালে বিকালে দুই ফিরে খান ভাই। খাওয়ার সাথে সাথে আধা ঘন্টার ভিতরে দেখবেন আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা আল্লাহর রহমতে নেই। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আচ্ছা, আর যারা বলছেন যে ভাই আমাদের হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, আমরা তো ব্যথায় কুলোতে কুলোতে পারতেছি, জোড়া লাগতেছে না। তবে দেখেন ভাই, এই লতাটা নেবেন আপনারা। আমি কিন্তু এই জায়গায় আসছি, একটা রুগী আছে, আমি লতা তুলে দিছি, তার পা ভাঙেছে, আজকে আজকে তিন দিন প্লাস্টার করেছে, কিন্তু তারপরও আমি এই লতাটা তুলে দিছি, সে ওই ঠ্যাংকে জড়াবে। আমি তাও দেখাই দেবো আপনাদের যে কী কায়দায় জড়াইছে। তবে আপনারা এই গাছের লতাটা নেবেন, এটা নিমুখী বলে, আখান্দি বললে গোড়াগুড়ি পরে এই যে লতা, এই লতাটা আপনারা নেবেন। এটা মনে করেন লতা, আমি তো একা ক্যামেরা ধরেছি ভাই, তা আপনারা কেউ কিছু মনে করবেন না। এই লতাটা হচ্ছে এই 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 লতাটা আপনারা নেবেন। তবে যারা যারা হিন্দু ভাইরা আছে তারাই ঈশ্বরের নাম স্মরণ করে নেবে, আর যারা মুসলমান আছে তারা বিসমিল্লাহ বলে তুলবে। যে ব্যক্তির হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বুকের খেঁচা ভেঙে গেছে, আপনারা ওই ব্যক্তির হাতে হলেই সাড়ে সাত প্যাচ, যে জায়গায় হোক সাড়ে সাত প্যাচ দিবেন, তাহলে তা না হলে সাড়ে তিন প্যাচ, তা না হলে সাড়ে পাঁচ প্যাচ আপনারা দিবেন। দেখবেন যে পাঁচ থেকে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ জোড়া লেগে গেছে। আমি আমার ভিডিও দেখবেন যে মুরগির ঠ্যাং ভেঙে গেছে, আমি এই লতা দিয়ে আল্লাহ পাক সুস্থ করেছে। আমাদের একটা কুত্তা ছিল, তার ঠ্যাং ভেঙে দিছিল, তাও এই লতা দিয়ে এটা প্র্যাকটিক্যালে। তারপরে আমি কয়েকটা কয়েকটা মানুষের হাত বা হাত পা ভেঙে গেছে, সাত দিন পাঁচ দিন চোদ্দো দিনের ভিতরে আল্লাহ রহমত জোড়া লেগে গেছে। আর আমি যাকে এই গাছটা দিছি এখনে, যে সে সেই লতাটা আমি তুলে দিছি এবং সে ঠ্যাঙ্গে জোড়া দেবে। আপনারা দেখুন এবং সেই কায়দায় জোড়া দেবেন।
এ এটা মনে ঠান্ডা। ব্যস্ত ব্যস্ত সারা আমার বাড়িতে।
দেখি কিরম ঠান্ডা, একটু পায়ে দিয়ে দেই তো।
এই যাবে
ওরে ঠান্ডা। লতা পাতা না, এবার লতা পাতা।
সাড়ে তিন প্যাচ বা সাড়ে পাঁচ প্যাচ বা সাড়ে সাত প্যাচ দেখবা যে ও বিকালে আটটি পারবে,
দোয়া করদিন তাই মাইয়ের
আল্লাহর রহমতে বিকালে আটটি পারবে। আরে
তবে বিকালে তো আমি চেষ্টা করবো না, করলে কাল সকালের দিকে যেতে
বিটা খাবার হয় তাই এই কয় দিচ্ছে তাই দেখ।
চার পাঁচ
সাড়ে পাঁচ পাঁচ বা সাড়ে তিন প্যাচ বা সাড়ে সাত প্যাচ, হ্যাঁ এই দেখেন কিন্তু কোন
কয় পাঁচ আছে আপনি পারেন?
একটা দুটো
এইসব গাছের মুখে
কারা
পাঁচটাই
পাঁচটা হয়ে গেছে। এখানটা কেটে দাও।
এবারটা জাতিতে এটা
ছোট জাতি গাছ নিয়ে আসিনি।
আমার আমার বাপের ঠ্যাং ভেঙে গেল এরকম গেলি আমার ডাক্তার কলে অপারেশন করতে হবে। তা আমি এই লতা কাটিয়ে নিয়ে আসলাম, আইনিয়ে
ওরম খালি দেখতে এই খালি
চটা দিয়ে চটা দিয়ে আমি বেঁধে দিলাম। তোর দাদা সাত দিনের মধ্যে হাঁটা শুরু হয়ে গেল।
আমার দাদা
আমার বাপ তো দাদা মানে এর ভাই।
আ বুঝতে
এই দেখেন ব্যাস, আপনারা ঠিক এই কায়দা দেবেন, তবে এটা গ্যারান্টিযুক্ত। এই মেয়েটার পা ভেঙে গেছে, এখানে প্লাস্টার করে নিয়ে নিয়ে আসে, প্লাস্টার করে নিয়ে আসে।
নে, এই।
এখন আমি আইছি, এখন তো আমার ভাইজি। এখন ওই আসলাম, আসে আমি গিয়ে লতা দিয়ে গেছি। আর কালকে এই মেয়ের মুই শুনবো যে ও নিজেই আল্লাহর রহমত আটাছে। তবে আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন তারাও ঠিক এই কায়দা করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।